নিজেদের দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার কাছে ছয় উইকেটে হারল বাংলাদেশ। একশো চল্লিশ রানে টার্গেটে ব্যাট করতে নেমে বত্রিশ বল হাতে রেখে জয় পায় লঙ্কানরা। সেই সাথে নেট রান রেটটাও বাড়িয়ে রাখলো তারা। এই হারে এশিয়া কাপে টিকে থাকা ধূসর হলো টাইগারদের।
স্বপ্নের পথে আরও একবার দেখা দিল দুঃস্বপ্নের রাত। ঘরের মাঠে সিরিজ হারের প্রতিশোধ ছয় উইকেটে জিতে এশিয়া কাপের মঞ্চে নিল শ্রীলঙ্কা। একশো চল্লিশ রানের চ্যালেঞ্জে খেলতে নেমে তেরো রানের মাথায় কুশাল মেন্ডিসকে হারায় লঙ্কানরা। মুস্তাফিজের বলে লিটনের গ্লাভসে ধরা পড়েন মেন্ডিস। এরপর আর হারানোর গল্প নেই বললেই চলে শ্রীলঙ্কার। শেখ মেহেদী যতক্ষণে পাথুম নিশাঙ্কাকে ফেরান, ততক্ষণে কামিল মিশারাকে সঙ্গে নিয়ে পঁচানব্বই রানের জুটি গড়ার পথে ফিফটি হাঁকিয়েছেন পাথুম। এরপর কুশাল পেরেরা আর দাসুন শানাকা সুবিধা করতে না পারলেও আসালাঙ্কাকে সঙ্গে নিয়ে কামিল মিশারার ব্যাটে জয়ের বন্দরে পৌঁছায় দ্বীপদেশ। আবুধাবিতে ব্যাট হাতে দুঃস্বপ্নের মতো শুরু পায় বাংলাদেশ। প্রথম ওভারের শেষ বলে তানজিদ তামিমের স্টাম্প উপড়ে দেন নুয়ান থুসারা। পরের ওভারে দুশ্মন চামিরা কট বাহাইন বানান পারভেজ ইমনকে। ডাবল উইকেট মেডেন লঙ্কানদের, টাইগারদের ডাবল ডাক। ইনিংসের চোদ্দ বলের মাথায় লিটনের ব্যাটে স্কোরশিট ওপেন করে বাংলাদেশ। ব্যক্তিগত ছয় রানের মাথায় জীবন পেয়ে পরের বলেই কামিল মিশারার ডিরেক্ট থ্রোতে রান আউটের শিকার হন হৃদয়। শূন্যতে দুইয়ের পর এগারো রানে তিন উইকেট নেই লাল সবুজের। লিটনের সাথে সাতাশ রানে জুটি গড়ে শেখ মেহেদী আউট হন হাসারাঙ্গার বলে লেগ বিফোরে। জীবন পাওয়ার ম্যাচে রিভার্স সুইপ খেলতে গিয়ে আটাশ রানে থামে লিটনের ইনিংস। তবে ষষ্ঠ উইকেটে জাকের শামীমের ছিয়াশি রানের জুটিতে একশো চল্লিশের লক্ষ্যমাত্রা সেট করতে পারে টিম টাইগার্স। তবে শেষ পর্যন্ত সেই রানও থামাতে পারেনি মরুর বুকে বাঘের কান্না। বাংলাদেশের ক্রিকেটে এমন দুঃস্বপ্নের রাত এসেছে আগেও, তবে এবারের রাতটা বাংলাদেশের হোক, এবারের এশিয়া কাপটা বাংলাদেশের হোক, এই প্রত্যাশা ছিল লাল সবুজের কোটি ভক্তের। লিটন দাসের দল সেই প্রত্যাশায় আলো জ্বালাতে পারেনি, তাই আরও একবার স্বপ্নভঙ্গের পথে team Tigers. Ranjan Shanto, Jamuna sports, Sheikh Zayed cricket stadium, Abu Dhabi, সংযুক্ত আরব আমিরাত।
Kai Aluminium, the better is now the best.